রাজ্য স্তরের ফাইনাল খেলায় হাই জাম্পে রাজ্য সেরা ধূপগুড়ির সবুজ। নিজের পছন্দের ইভেন্ট হাই জাম্পে চ্যাম্পিয়ন হলো ধূপগুড়ি শহরের আর আর প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সবুজ শীল। খুশির হাওয়া শহর জুড়ে। গত বছর রাজ্য স্তরে হাই জাম্পে তৃতীয় হয়েছিল। জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ ক্রান্তিতে জেলা স্তরের খেলায় চ্যাম্পিয়ন হয়েছিল সবুজ। শনিবার মেদিনীপুরের অরবিন্দ ময়দানে রাজ্য স্তরের খেলা অনুষ্ঠিত হয়, সেখানেই বাজিমাত করে সবুজ। রাজ্য স্তরের খেলায় এবছর বাজিমাত করবে সবুজ, সেটাই আশা করেছিল শিক্ষকরা। সবুজের সাফল্যের খবর আসতেই পরিবারের সকলে খুশিতে মেতে ওঠে। শহরের 15 নম্বর ওয়ার্ডের গোবিন্দপল্লীতে সবুজের বাড়ি। তার বাবা পেশায় একজন ছোট ব্যবসায়ী। জানা যায়, সবুজ ফিরে আসলে তাকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে। পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, সবুজ রাজ্য সেরা হবে তা আমরা আশা করেছিলাম, আর সবুজ সেটাই করে দেখিয়েছে। সবুজ ফিরলেই তাকে পুরসভার তরফে সংবর্ধনা দেওয়া হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, আমাদের টিভি।